আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কাজিনরা সবাই একসাথে হয়েছে অনেক দিন পরে। তো চিন্তা করলাম যে আজকে অনেক দূর একটু যাই ঘুরতে সবাই মিলে। অনেক দূর, এখান থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে। ওখানে একটা হালিমের দোকান আছে, নলি বিক্রি করে, অনেক মজা নাকি। তো একটা চাস্তো ভাই খাইয়ে আসছে, ও খাইয়ে এসে বলতেছে যে জায়গায় অনেক সুন্দর নলি। তো বলতেছে চল সবাই আজকে যাই, ওখানে গিয়ে খাইয়ে আসি। তো যেই কথা সেই কাজ, সবাই মিললে আমরা ছয়জনে দুইটা বাইক নিলাম। দুইটা বাইক নিয়ে আমরা ছয় চাস্তো ভাই একসাথে রওনা করলাম। তা সাড়ে তিনটার দিকে রওনা করছি বাড়ি থেকে। তিরিশ কিলো পথ পাড়াই আমরা চলে আসছি হালিমের দোকানে। এসে আমরা থামছি, থামার পরে দেখি পিছনে গাড়ি ওরা আসে নাই, চাস্তো ভাই তিনটা।
হ্যাঁ, মজা হইব। ওরা কই?
তো একটু পরে দেখি ওরাও আইসা পড়ছে, সবাই আমরা একসাথে হইলাম এই মাত্র। হওয়ার পরে সামনে দেখতেছি হালিমের দোকানদার নাই, কি করবো আর। পরে এই পাশে একটা দোকানে আসলাম, এসে দেখি অনেক সুন্দর সুন্দর কলা। তো কলা দেখে পছন্দ হয়েছে, হালি চল্লিশ টাকা করে। তো বললাম তাহলে কলা নে। তো সবাই কলা নিলাম। আইসে আবার দেখতেছি এখানে মাছ বিক্রি করতেছে।
মজা আছে।
তো মাছের কাছে গেলাম, গিয়ে দেখি যে অনেক সস্তা মাছগুলো।
এই যে কত হইলো ভাই এটা? কত হইলো এটা? এক হাজার না?
দাম এই দুই, এখানে দুই কেজির মতো চিংড়ি মাছ হবে এক হাজার টাকা মাত্র। আর এখানে চা নাকি অনেক বিখ্যাত চা, অনেক মজা। এই চাটা এত টেস্ট, যদি কেউ খান একবার মুখে লাগিয়ে থাকবে। দশ টাকা করে মাত্র। তো আমরা পল্টনে চলে আসলাম ঘুরতে সবাই মিল্লা, একটু চাস্তো বাইরে মজা করি। এর ভিতর দেখে একটা লোক মাছ ধরতে আসে ওই পাশে। তাই চিন্তা করলাম যে দেখি মাছ কেমন মাছ পাইছে উনি। গিয়ে দাঁড়াইলাম, কি মাছ পাইলো নাকি, মনে হয় বড় কোনো মাছ বাচ্ছে। যাই হোক, আয় হায়, একটা চিংড়ি মাছ দেখা যাইতেছে ওই, আর কোনো মাছ ওঠে নাই। তো আমরা বলতেছি কাজিন যে তুই জাল মার, দেখ পাও কিনা।
হ্যাঁ হ্যাঁ, শুভ শুভ একটা মার।
আমি মারবো।
ইলিশ মাছ উঠবে একটা এবার।
হ্যাঁ, বাম সাইডে হেরাত থাক রসি, তুই কি কর?
রশিয়া রাত থাক,
হ্যাঁ, তুই কি বাবু হয় নাকি? দেখেন কেমন হয়।
ওটা মারেই না মনে হয় কোনো সময়।
আরে বেটা তুই পারবি না, দে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা বাম হাতে লইতে হইবে। এটা বাম হাতে লইয়া কেনতে বাজান, এটা মারবি, এটা এইটা এই আমি ওই সাইডে যান, বাম সাইডে, বাম সাইডে।
ওই পাশে থাকি।
ছোট ভাই একটা
পরে আমি ওই পাশে গেলাম, পরে চাস্তো ভাই জাল মারলো, আল্লাহ জানে একটা ইলিশ মাছ পায়।
বিসমিল্লাহ, এত কাছে।
রাশি ভালো হইলে এই বাঙ্গাস মাছ উঠতে যাইতে পারে,
হ্যাঁ হ্যাঁ,
মারতে পারছি না, পারি নাই।
না ভালোই হয়েছে মোটামুটি, খারাপ হয় নাই।
কারণে এত ভালো হয় নাই।
হ্যাঁ, এত ভালো হইবে কেমন?
তুই আসতে ভালো পারো মারতে।
আল্লাহ একটা মাছ দিও।
ওঠানোর পরে ছোট্ট একটা চিংড়ি মাছ পাইছে, স্যার কিচ্ছু ওঠে নাই। এর ভিতরে দেখি হালিমালা দোকানদার চলে আসছিল, কারণ এর আগে আমরা যখন আসি তখন হালিম ওই লোকটা আসে নাই, আমরা একটু আগেই চলে আসছি। ওনার বললাম, বলার পরে উনি হালিম আমাদের সার্ভ করলো। বাইসে বাইসে আমরা আবার নিলাম পায়াগুলো, পায়াগুলো নাকি অনেক মজা। তো উনি আবার সুন্দর করে সার্ভ করতেছে, ধনিয়া পাতা, তারপর জিরা, জাটা আর কি
ও হালিম, শাহবাগের সেই হালিম,
এটা হচ্ছে গিয়া mama halim, বিখ্যাত ওই যে ইয়া দিতে আছে।
দেয়া লাগে, মশলা টসলা ওগুলো সব দিল।
শাহবাগ মোড়ের।
দেওয়ার পরে খাই দেখলাম যে আসলে মোটামুটি খারাপ না, মোটামুটি, কিন্তু এটা খাওয়ার জন্য আমার মনে হয় না যে অত দূর, মানে এত দূর আসা দরকার ছিল, কারণ আমাদের বাজারে হচ্ছে ভালোই আছিল। এই তো আমরা যে খাইলাম, খাওয়ার পরে আমার যে পাশে চাচাতো ভাই দেখতেছেন, ওর ভাগ্যে যেটা পড়ছে ওটা অনেক আগের, ইয়া পায়রা অনেক আগের ছিল, মনে হয় গতকালকের বা পরশুর হবে, যার জন্য খাইতে পারে না ওইটা। আর আমাদের সাথে একটু লোকটা একটু ইয়া করছে, এক সপ্তাহ আগে আমার একটা কাজিন খাইয়ে গেছে দুশো টাকা করে প্লেট, তো আমরা জিজ্ঞেস করে খাই নাই, এই জন্য তিনশো টাকা করে প্লেট রাখছে। আমরা ছয়জনে গেছি, ছয় প্লেট খাইছি আর তিন প্লেট আবার পার্সেল নিয়ে আসছি আমরা। তো টোটাল তিন নং সাতাশশো টাকা রাখছে, আর পুরি খাইছিলাম সাথে, পুরীর বিল রাখছে। এই তো আমরা আসার পরে চিন্তা করলাম যে আমাদের সেভেন আপ কিছু খাওয়া দরকার, এই জন্য এই দোকানে আবার থামাইলাম, থামাইয়া বললাম যে একটা সেভেন আপ লও। পরে দেখে যে সেভেন আপ নাই, পাইছে এখানে মোজো, তো মোজো নিলাম। পরে আবার ওরা বলতেছে সেভেন আপ না নেওয়াই বেটার ওদের।
ভাঙ্গো ভাঙ্গো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয়ে যাবে অন্য একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।
আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।